দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা আঙ্গুর গাছের কাছে, এই যে দেখছেন একাধারে পুরো গাছের সব পাতাই ঝাঁঝরা করে ফেলছে, একদম এই যে সব পাতা ঝাঁঝরা, এই যে ঝাঁঝরা, এই যে ঝাঁঝরা, পুরো সব গাছ ঝাঁঝরা করে ফেলতেছে। এটা হচ্ছে এই আঙ্গুর গাছে বিটল জাতীয় পোকা, ফ্লি বিটল কিংবা ব্ল্যাক বিটলের আক্রমণ হয়েছে। এই ফ্লি বিটল এবং ব্ল্যাক বিটল পোকাগুলো এই আঙ্গুর পাতাগুলোকে এইভাবে ছিদ্র করে খেয়ে ফেলে। এই ছিদ্র করে খেয়ে ফেললে কি অসুবিধা? আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, মতলব দক্ষিণ চাঁদপুর। এটা হচ্ছে এই আঙ্গুর গাছে বিটল জাতীয় পোকা, ফ্লি বিটল কিংবা ব্ল্যাক বিটলের আক্রমণ হয়েছে। এই ছিদ্র করে খেয়ে ফেললে কি অসুবিধা? অসুবিধা হচ্ছে এই যে পাতার যে সবুজ অংশ ক্লোরোফিল, এই ক্লোরোফিল ধ্বংস হয়ে যাওয়ার কারণে গাছ কিন্তু নিজের খাবার নিজে তৈরি করতে পারে না। তো এই জন্য করতে হবে কি, এই পোকা দেখা মাত্রই নিয়ন্ত্রণ করতে হবে। এই ফ্লি বিটল পোকা দমনের জন্য আপনারা যদি বাসি ছাইয়ের মধ্যে হালকা কেরোসিন মিশিয়ে যদি ভোরবেলায় বাসি ছাই ছিটিয়ে দেন, তাহলেও কিন্তু এই বিটল জাতীয় পোকার আক্রমণ কমে যাবে। এছাড়াও আপনারা প্রতি লিটার পানিতে 1.5 মিলি ইকুমেক মিশিয়ে যদি স্প্রে করে দেন, অথবা নিমবিসিডিন অথবা নিম তেল প্রতি লিটার পানিতে যদি 5 মিলি হারে নিম তেল মিশিয়ে স্প্রে করে দেন, তাহলে কিন্তু এই পাতাগুলো তিতা হবে এবং আপনার এই ফ্লি বিটল পোকা নিয়ন্ত্রণ হয়ে যাবে। সর্বশেষ ব্যবস্থাপনা হিসেবে ক্লোরোপাইরিফস ও সাইপারমেথ্রিন কম্বিনেশন গ্রুপের নাইট্রো অথবা সেতারা অথবা এসি মিক্স প্রতি লিটার পানিতে 1.5 মিলি হারে মিশিয়ে বিকেলবেলা পুরো গাছ ভিজিয়ে স্প্রে করে দিবেন, তাহলে কিন্তু এই ফ্লি বিটল পোকার আক্রমণ সম্পূর্ণ দমন হয়ে যাবে। দর্শক, কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে বাংলাদেশের সকল ফল ফসল চাষাবাদের প্রযুক্তি বিষয়ক 1000 ভিডিও রয়েছে। আপনারা কৃষিতে বিস্ময় ইউটিউব চ্যানেলটি এবং মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি ও কৃষিতে বিস্ময় ফেসবুক পেজটি ফলো দিয়ে এই আধুনিক প্রযুক্তিগুলো জেনে আপনারা ফল ফসল চাষাবাদ করবেন, ইনশাল্লাহ আপনারা লাভবান হবেন। আল্লাহ হাফেজ।